নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এই যে এখন ঘড়িতে বাজে সকাল 6:30 মতো। তো এখন ঘুম থেকে উঠে জানলাটা আগে খুলে দিলাম। আর এই যে সোনাইয়ের জন্য আগে থেকে রেডি করে রেখেছিলাম, মানে রাত্রের চাল টাল সব ডাল প্রেশারে দিয়ে রেডি করে রাখি, মানে এটা আমি রোজই করে থাকি, আজকে বলে নয়, সব রেডি করে রাখি রাত্রে। আর সকালবেলা মানে প্রেশারটা একদম বসিয়ে দিই, দিয়ে আর কি ব্রাশ টাশগুলো করে নিই, আমার খিচুড়িটা রেডি হয়ে যায়। আর যে কালকের কিছু ভাত ছিল রাত্রে, তো ফ্রিজে রেখেছিলাম। আর দুষ্টু আমার খুব ভালোবাসে ফ্রায়েড রাইস, তো সকালবেলা ভাবলাম যে টিফিনে কী দিই, তো সেটাই আর কি ফ্রায়েড রাইস বানিয়ে দিলাম। আর তার জন্য ঘরে ছিল আমার মটরশুঁটি, ক্যাপসিকাম, তারপর হচ্ছে বিনস, গাজর, তো সব কিছু কুচিয়ে ভালো করে ওর মধ্যে ঘি দিয়ে ভাজা করে নিলাম। প্রথমে ওগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ভাজা হয়ে গেল সবজিগুলো। তারপর আমি রাইসটা দিয়ে দিলাম। আর শেষে নামানোর আগে দিয়ে দিলাম একটু এক পিস আর কি, আমি পিস করে রাখি বাটারটা, মানে এক পিস থেকে দু পিস বাটার দিই পরিমাণ মতো, মানে দু পিস বাটার দিয়ে দিলাম, এক পিস এক পিস করে আর কি। আর তার উপর দিয়ে দিলাম হচ্ছে ওই যে গোলমরিচ, মানে এক চামচ গোলমরিচ ছড়িয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি ওর সঙ্গে, মানে ওতে দেওয়ার জন্য, তো আমি গোলমরিচটা ছড়িয়ে দিলাম। আর ওকে দিয়ে রেডি রেডি করে দিয়েছি, সোনাই স্কুলে চলে গেছে। আর তারপর আমি যে দেখলে জামা কাপড়গুলো, কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল, সেগুলো বাইরে মেলে দিলাম। আর এই যে বরের আবদারে বানিয়ে ফেলছি আজকে বেগুন পোড়া আর কি, মানে বেগুন ভর্তাও অনেকে বলে থাকে। তো কি করবো বলো, যে গ্যাসেই পোড়াবো আর কি, উনুন তো আর নেই, উনানে পোড়ালে নাকি বেশি ভালো হয় আমি শুনেছি। তো তার জন্য আর কি বেগুনটাকে একটু তেল মাখিয়ে নিলাম ভালো করে। আর বেগুনটা না ওই যে ছুরি দিয়ে আমি চারপাশে, মানে দুই পাশ দুই পাশ করে চারপাশে মাঝখান দিয়ে ফালা করে নিয়েছি। ফালা করে নিয়ে কী বলতো, বেগুনের পোকা টোকা আছে কি না সেগুলো দেখার জন্য আর কি মাঝখান দিয়ে ওরকম চারপাশ, মানে চার সাইড দিয়ে কেটে নিয়েছি লম্বা করে। দেখো ওরমভাবে নিলে ওটা ফাঁকা করে আমি দেখে নিই যে পোকা আছে কি না। আর এদিকে ভাতটাও আমার হচ্ছে, আর ওরমভাবে দেখে নিলেও ভালো হয়, মানে আর তারপরে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো মোটামুটি আমার বেগুন পোড়া কিন্তু একদম খুব একটা খারাপ হয়নি, উনুনে পোড়ানোর মতনই হয়েছে, একদম পুড়িয়ে যেমন উনুনের খোসাগুলো কালো কালো হয়ে যায়, ঠিক তেমনই হয়েছে।
আর এদিকে আমি বেগুন পোড়াটা মাখার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে মাখবো। তো তার আগে এগুলো দেখো ছাড়াতে হবে বেগুনটাকে। আর তার জন্য নিয়ে নিয়েছি যে গামলার মধ্যে একটু জল নিয়েছি, যে বারবার যে হাতটা ধুতে হবে। আর ওই যে পোড়া মানে অংশটুকু ছাড়িয়ে ফেলে দিয়ে তারপরে যে মানে বেগুন যে পুড়ে গেছে যেটা, সেটা আর কি মাখবো আমি। এই দেখো হয়ে গেছে আমার বেগুন ছাড়ানো। আর এবার নেক্সটটা ছাড়াবো, ওটা ছাড়িয়ে আমি একসাথে মেখে নেব।
আর এই বেগুন পোড়া বা বেগুন ভর্তা কিন্তু গরম ভাতে অসম্ভব সুন্দর লাগে, আর আমার বরের তো এটা ভীষণ প্রিয়। তো চলো দেখে নেওয়া যাক বেগুন ভাতাটা এবার, মানে বেগুন পোড়াটা এবার মাখা শুরু করি। আর এই যে দেখো একে একে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, কাঁচা সর্ষের তেল, মানে কাঁচা লবণ, আর একটা দেবো কাঁচা লঙ্কা।
দেখো মুখে বসে বলো।
এবার একটা আমি দিচ্ছি, এবার যার যার স্বাদ মতো, যদি কেউ বেশি লঙ্কা খায় তো দুটো দিতে পারো, আর যদি একটা পছন্দ করো তাহলে একটা। আর পরপর দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে ধনে পাতা কোচানো আর যে পেঁয়াজ কুচি। তো একসঙ্গে মেখে দেখো আমার রেডি হয়ে গেছে বেগুন ভর্তা বা বেগুন পোড়া রেসিপিটা। আর তোমরা যারা কারা কারা বেগুন পোড়া বা বেগুন ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার দুষ্টুর বাইরে বসেছে পড়তে, যেহেতু সকালবেলা ও আগেই বলেছি যে ছুটি থাকলে ও লেটে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য ও ভাত টাত খেয়ে বইনে বসে। আর শীতের সময় ঠান্ডা, তো বাইরে একটু রৌদ্র আছে, তো সেই জন্যই আর কি ও বাইরে বসেছে রোদে বইটা নিয়ে পড়তে। আর এই যে দেখো বাজার থেকে এনেছে আজকে হচ্ছে আমাদের চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো তো এখন আমাকেই কাটতে হবে, আর কে কাটবে বলো, যেটা না করবো সেটা হয় না, এই আর কি। আর এখন এই যে চিংড়ি মাছই কাটছিলাম, আর সেটা হবে হচ্ছে লাউ দিয়ে, লাউ চিংড়ি। আর এই যে আমার কর্তামশাই এখন এসেছে ভাত খেতে, তা আমিও খাইনি, তো আসলেই একসাথে খাবো বলে আর কি ওয়েট করছিলাম। তো লাউগুলো কুচিয়ে নিলাম আর চিংড়ি মাছটাও কাটতে বসে গেছি। আর এই যে ভাত টাত খেয়ে নিয়ে দেখো এই যে চিংড়ি মাছটা জ্বালিয়ে নিচ্ছিলাম আর কি। আমি তো ভাজি না বেশি একটা, সবসময় ভাজি না, বড় বড় চিংড়ি হলে তখনই ভাজা করি। ওগুলো জ্বালিয়ে নিলাম, আমি এটা বাটিতে তুলে রাখবো।
এবার জ্বালানো হয়ে গেলে।
আর যে হালকা জলটা আছে না, ওটা কড়াতে মরে আর কি শুকিয়ে যায়। আর এই যে দেখো জ্বালানো হয়ে গেছে চিংড়ি মাছগুলো, একদম ভাজা ভাজা মতনই হয়ে দেখতে হয়ে গেছে। আর এই যে তেল দিয়ে দিলাম, তেলের উপরে দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন, মানে এক চামচ মতো পাঁচফোড়ন। আর এই যে কাঁচা লঙ্কা, আলু আর হচ্ছে এই যে লাউটা কুচিয়ে রাখা, তো সেটাই আর কি তেলের উপরে দিয়ে দিলাম। আর এই যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপর ঢাকা খুলে তারপরে মাছটা যা দেওয়ার প্রয়োজন মতো সব কিছু দিয়ে দেবো। আর এবার আমি লাউ চিংড়িতে দেওয়ার জন্য যে নিয়েছি শিলে জিরে নিয়েছি অল্প, আর কিছুটা নিয়েছি ধনে। তো এটাই আর কি বেটে নেবো মশলাটা। আর এটা আমি শিলেই বেটে বেশি বেশি করি, মানে রান্নাগুলো আমরা বেশি একটা মানে গুঁড়ো মশলা তো খাই না, তো সেই জন্য হাতে বাটা মশলা হয় আমার বর বেশি পছন্দ করে। আর এই যে দেখো মশলাটা বাটা হয়ে গেছে, আর যে চামচে করে তুলে নিয়েছি, নিয়ে এই যে মশলাটা দিয়ে আদা জিরে আর এই যে ধনে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আর সাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। ভালো করে কষা কষা মতো হয়ে গেলে এবার আমি জলটা ঢেলে দেবো। এ দেখো প্রায় আমার কিন্তু কষা কমপ্লিট। এবার একটু জল দিয়ে একটু ছ্যালছেলে টাইপের করে নামিয়ে নেব। বেশি তো ঝোল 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 করতে নেই, তো একটু হালকা শুকনো শুকনো থাকবে। আর এই যে দেখো প্রায় আমার হয়ে গেছে চিংড়িটা, লাউ চিংড়িটা আর কি। আর এবার আমি স্নান টান সেরে দেখো চলে আসবো ঠাকুর ঘরে পুজো দিতে। আর এখন তো জানো মানে খুব একটা যে ফুল হচ্ছে, মানে শীত শীত তো ভাব, আর ফুল তো হচ্ছেই না। এই যে জবা ফুল যা প্রতিদিন দুটো তিনটে করে ফোটে, তো সেটাই আর কি তুলে নিয়েছি গাছ থেকে।
আর যে বরকে বলেছিলাম ফুল কিনে নিয়ে আসতে, আর এই যে দেখো গাঁদা ফুল কিনে এনেছে। এখন তো রোজই ফুল কেনা লাগে, আর যা একটা দুটো জবা হয় যে মায়ের পায়ে দিতে লাগে না, মাকে মানে বাড়িতে কালীমা আছে, তো সেই কালীমায়ের পায়ের চরণে একটু ফুল না দিলে জবা মানে ভালো লাগে না, না ফুটলে যেন মনটা খারাপ হয়ে যায়। আর এই যে আমার শিব বাবা, আর যে পার্বতীকে একটা মানে শিব বাবার তলায় নিচে থাকে তো পার্বতী, তো পার্বতীকেও একটা জবা দিয়ে দিলাম। আর এই যে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু আমি বেরাবো। আর বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারের নতুন সদস্যদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে ব্লগটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হলো। আর এবার আমি আমার শিব বাবাকে যে ঘি মাখিয়ে নিলাম মাথায়, আর যে বেলপাতা চাপিয়ে মানে জল ঢেলে দিলাম, মানে শিবের মাথায় একটু জল দিলাম, গঙ্গার জল, তো দিয়ে এই যে বেলপাতা ফুল চাপিয়ে দিলাম। আর দেখো আমার ছেলে এই যে সরস্বতী ঠাকুরের দেখেছিল বীণা, তো ও একটা বাড়িতে বানিয়েছে বীণা, যে পাটকাঠি দিয়ে আর কিছুটা কাগজ কেটে কেটে ও বীণা বানিয়েছে। ঠাকুরকে দেখেছে মা সরস্বতী বীণা নিয়ে থাকে, তো পেছনে মা সরস্বতী আছে, আর ও একটু মা সরস্বতীর বীণা বানিয়ে আর কি আমার সামনে আর কি ভিডিও করার জন্য বললো, তো সেটাই করলাম আর কি। আর এই যে দেখো আমি একটু ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে একটু পুজো দিচ্ছিলাম আর কি। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই যে পুজোটা হয়ে গেছে মোটামুটি, আমি যেটা ঠাকুরকে প্রণাম টনাম করে বেরিয়ে আসবো। আর মানে ঠাকুরকে বলছিলাম যে ঠাকুর তোমার চরণে একটু মানে একটু করুণা করো, একটু মতিগতি দিও, যেহেতু ঠাকুরের ডাকার কোনো মনই থাকে না আর কি, সারাদিন সবই কাজই হয় কিন্তু ভগবানকে ডাকার সময় আর নেই, এই আর কি। আর যতটুকু সময় থাকি তখন কিছুতেই মনোযোগ দিয়ে ঠাকুরকে ডাকার আরাধনা করার সময় পাই না। আর এই যে দেখো আসন টাসনগুলো তুলে ঠাকুর ঘর বন্ধ টন্ধ করবো, আর সাজিয়ে যেগুলো বাইরে বের করে নিয়ে আসছি।
আর এই যে পুজোর পরে
কোষাকুষিতে যে জলটুকু থাকে না সেটা আমি গামলার মধ্যে ঢেলে রাখি, যেহেতু ওই যে কোষাকুষির মধ্যে জলটা রাখলে না ওই পাত্রটা কালো হয়ে যায়, তো সেজন্য আর ওখানে জলটা রাখি না। আর এই যে আমার ছেলে বই টই পড়েছিল তো পাতানো ছিল, তো ব্যাগটা ধরে ঘরে নিয়ে যাচ্ছে।
In এটা কি মাস?
আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রেবেলা আবার বই নিয়ে বসেছে, দেখো নিচে পড়ছে।
এপ্রিল।
April, May and June the day. কি করছো?
আর এই যে দেখো রাত 9টা মতো বাজে, আর এরকম সময় চলে গেছিলাম আমরা জিও মার্টে বাজার করতে কিছুটা। আর ওই যে ওর বাবার তো মানে সন্ধ্যার দিকে টাইম হয় না, তো রাত্রেবেলায় দোকান টোকান বন্ধ করে আর কি যাই বাজার করতে। তো এই যে দেখো আমরা সবাই মিলে চলে গেছি আর কি মুদিখানা বাজার টাজারগুলো, দুষ্টু টিফিন স্কুলের, তারপরে যে ডাল আর তারপরে কিছু তেল, সাদা তেল, এরকম মুদিখানা টুকিটাকি
নষ্ট হয়েছে।
এই যে জিও মার্ট থেকে বাজার করে নিয়ে আসলাম।
বাজারঘাট করার জন্য চলে গেছে। আর এই যে দেখো কী কী বাজার করে নিয়ে আসলাম।
তো নিয়ে এসেছি হচ্ছে এই যে কলা, সিঙ্গাপুরি কলা, এটা সিঙ্গাপুরি কলার মতনই তো দেখতে, সাগর কলা, এটার নাম হচ্ছে সাগর কলা।
সাগরকলা।
আর এটা হচ্ছে মেথি, এই যে মেথি নিয়ে আসলাম। আর এনেছি দুটো পার্ক, এই যে, আর দুটো কেক, আর একটা ফ্রুট কেক, আর একটা কিটক্যাট। আর এটা হচ্ছে কি ছেলের জন্য নিয়েছে, ছেলে নিয়েছে, হ্যাঁ স্নিকার্স, স্নিকার্স এটা, ও এটাও তো সেই অ্যালমন্ড।
স্নিকার্স। হুম।
আর এটা হচ্ছে
ব্ল্যাক পেপার, এটা তো আমি নিইনি, তুমি নিয়েছিলে।
আমি নিয়েছি।
আর এটা হচ্ছে ঘি, এই যে ঝর্ণা ঘি এটা। আর এটা হচ্ছে যে দুষ্টুকে টিফিনে দেবো বলে নিয়েছি পাস্তা। আর এটা হচ্ছে ব্ল্যাক সল্ট, এই যে গুড লাইফের ব্ল্যাক সল্ট এটা। আর এই যে চিজ বিস্কিট, আর এই যে পিঙ্ক সল্ট, মানে আমরা কাঁচা লবণ খাবো না, তার জন্য যে পিঙ্ক সল্ট নেওয়া। তো এটাতে একটু মানে এটাও খাওয়া উচিত নয়, তবুও একটু কম আর কি ওইটার থেকে। আর এটা হচ্ছে গুড লাইফের সয়াবিন, বড়টা আর কি, গুড লাইফের সয়াবিন। আর এটা হলো ওটস, এই যে। আর এটা দুষ্টুর জন্য পিডিয়াশিওর একটা নিয়েছি, ব্রিটানিয়া মারিগোল্ড বিস্কিট, এই যে। এটা হচ্ছে অরিও, টিফিনে দেবো, এর মধ্যে অনেকগুলো প্যাকেট আছে।
Pokemon Oreo. Pokemon Oreo.
Pokemon Oreo বলছে। আর এইগুলো হচ্ছে সব ওই যে চকো, মানে একসাথে ছিল একটা ইয়ের মধ্যে, জালি মতো কিছুর মধ্যে, তা সেটা ও কেটে আর কি সব পাতিয়ে দিয়েছে ছিঁড়ে। তো আজকে বাজার এইটুকুই, মুদিখানা বাজার। তো এখন গেছিলাম, আর এই হচ্ছে 1500 টাকার বাজার।